মরহুম শহীদুল ইসলাম স্মৃতি এইট এ সাইড ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেহপুর ইউনিয়নের শিকদারপাড়া ও নোয়াশাহপাড়া ক্রিকেট পরিবারের জমকালো আয়োজনের মধ্য দিয়ে বর্ণাঢ্য ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। আল নাসের রিয়েল এস্টেট এর স্বত্বাধিকারী মোহাম্মদ আল নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও হাটহাজারী উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক নাইম মাহবুব। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ বদিউল আলম, মোহাম্মদ আব্দুল রহিম বাবু, মোহাম্মদ আবুল কালাম, আজমুল হুদা, এমদাদুল হক রুবেল সহ খেলায় পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে আমি এটাই বলবো, হার জিত বড় কথা নয়, অংশগ্রহণ বড় কথা। আমরা আমাদের ভালোটাই চেষ্টা করছিলাম, কিন্তু ভাগ্য আমাদের তাকায় নাই, সমস্যা নাই। আজকের এই মরহুম শহীদ স্মৃতি টুর্নামেন্টের আয়োজকদের অসংখ্য ধন্যবাদ। আমি চিন্তা করি যে ভবিষ্যতে এরকম ক্রীড়া আয়োজকদের একটু নজর রাখা, যে ক্রীড়ার সাথে যদি সমৃদ্ধ থাকে, মানুষের বিকাশ ভালো থাকে, শারীরিক সুস্থতা ভালো থাকে, এটা আমি আশা করব। রানার্স আপ হয়েছে, আমার কোনো ইয়া নাই, খুশি আমরা। ধন্যবাদ।
আসলে চ্যাম্পিয়ন হইলে ইয়ানোর অনুভূতি ইয়ান তো আসলে ভাষায় প্রকাশ করতে পারতাম না। আর অবশ্যই আর আর বেস্ট টিম করছি, এবার আসলে চ্যাম্পিয়ন উদ্দেশ্যে করা গিয়ে টিম। তো আরা শুরুতুন আশাবাদী আছিলাম যে আরা চিটাগং কিংস টিম ইবে চ্যাম্পিয়ন হইব, ইয়ান আরা আগতুনই আশাবাদী আছিলাম। ইভেন আজিয়ে আরও বেশি আশাবাদী আছিলাম বিপক্ষ টিম দেখি আর তাহলে আরা আসলে খুবই খুশি। চ্যাম্পিয়ন হইলে আসলে ভাষায় প্রকাশ করানো যায়। আর আসলে প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা টিমের যত সদস্য আছে ব্যাগুন অত্যন্ত খুশি হই। আর টুর্নামেন্টও খুব সুন্দর হই, যে সত্য কথা। তারা যারা পরিশ্রম করছি তারা অসংখ্য ধন্যবাদ। সুন্দর টুর্নামেন্ট তারা আয়োজন করছি, ইভেন সাকসেস, তারা সাকসেস হই।
মরহুম শহীদুল স্মৃতি এইট ক্রিকেট টুর্নামেন্টর আর রাজ্যের সফল টুর্নামেন্ট শেষ হয়ে বর্ণাঢ্য ফাইনাল খেলার মাধ্যমে এবং পুরস্কার বিতরণের মাধ্যমে। আর টুর্নামেন্টের প্রথম স্লোগান আছেন দি খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগান আর টুর্নামেন্ট শুরু করছিলাম। আর আর অনুভূতি হল দি আর আর যে টুর্নামেন্ট অনেকদিন পর আর আর এই জুবরা গ্রামত অনেক বড় টুর্নামেন্ট চললি, বিগত প্রায় পনেরো বছর পর টুর্নামেন্ট চলি আর এর আগে এরকম বড় কোনো টুর্নামেন্ট নচলে। এবং যে যে গ্যাপ আছিল আর আর অতিথি মহোদয় কল ব্যাকুন আর সময় দিয়ে এন লড়াই তারার প্রতি আন্তরিকভাবে মুবারকবাদ জানায়, ধন্যবাদ জানায়। এবং সামনে প্রতি বছর অন্তর অন্তর যেন আর টুর্নামেন্ট এরকম পরিচালনা করি তারি ব্যাকুনের সহযোগিতা কামনা করছুম।
খেলা খুব সুন্দর হয়েছে।
আমরা এই কয়েক মিনিট যা দেখলাম খুব সুন্দর খেলা খেলছে, দুই পক্ষে খুব ভালো খেলছে। এর আগেও যারা খেলছেন তারা খুব ভালো খেলছেন এবং এই আমাদের এলাকায় আমাদের পাড়ার ভিতর যে সুন্দর অনুষ্ঠান হয়েছে, অনেক দূর থেকে মেহমান আসছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি মেহমানদেরকে। এবং এভাবে খেলার মাধ্যমে সবাই স্বতঃস্ফূর্ত অনুষ্ঠানে স্বতঃস্ফূর্ত উপস্থিত হয়েছেন।
সর্বপ্রথম আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই। এই এলাকার যুব সমাজের নৈতিক অবক্ষয় থেকে রক্ষা করার জন্য আপনারা খেলোয়াড়ের মনোভাব নিয়ে এখানে যে টুর্নামেন্ট ডিক্লেয়ার করেছেন, এখানে অনেক বিভিন্ন টিম অংশগ্রহণ করেছে। এটাই দিয়ে প্রমাণ করে এলাকার যুব সমাজ নৈতিক অবক্ষয় থেকে মুক্ত হয়ে খেলোয়াড়ি মনোভাব নিয়ে এলাকায় বিচরণ করতেছে। যারা খেলোয়াড় বিন্দু আছে তাদের মন বড় থাকে, তারা অন্যায়, অবিচার এবং মানুষের মৌলিক অধিকারের উন্নয়নের জন্য সর্বাগ্রে কাজ করে থাকে এবং এলাকায় কোনো কিছু অপকর্ম অসামাজিক কর্মকাণ্ড প্রতিরোধ করার জন্য অগ্রণী ভূমিকা রাখে খেলোয়াড় সমাজ এবং এই ধরনের স্মৃতি সংসদ। তাই বন্ধুরা, আজকে যে স্মৃতি সংসদ গঠন হয়েছে মরহুম শহীদুল ইসলাম, তার আজকের এই সভায় আমি মাগফিরাত কামনা করি। সেও খেলোয়াড়ি মনোভাব নিয়ে এই এলাকায় অনেক খেলোয়াড় সৃষ্টি করেছে, অনেক টিম দিয়েছিল, অনেক কষ্ট করেছে। এলাকায় যুব সমাজের মাঝে সে একটা প্রতিভাবান হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, সফল হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত অল্প সময়ে তার অকাল মৃত্যু হয়েছে। কিন্তু তার স্মৃতি ধরে রাখার জন্য যারা উদ্যোগী হয়েছেন, তার স্মৃতি সংসদ করে আজকে টুর্নামেন্ট ঘোষণা করেছেন, তার পরিবারের পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই।